বাধা নাই। दुनिया की बुदगदा में फैलाओ घर खुदा का, हम उनके पास बा है वो पास बा हमारा, तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। ঠিক না? দুনিয়ার মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিংবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিংবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজও পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। ব্যক্তিগতভাবে আমি মুহিব খান বাংলাদেশের ইসলামী বা সাধারণ কোনো রাজনৈতিক দলের সদস্য কখনো ছিলাম না, এখনো না। তবে ভোট দিয়ে কোথায় বলবো না, আপনারা বলেন না, ঠিক আছে? কেন বললাম? এখানে গোয়েন্দা বিভাগের ভাইয়ের বন্ধুরা আছেন, সাংবাদিকরা আছেন, ভুল বুঝবেন না, ভুল বুঝাবেন না, এটা ঠিক না, ঠিক কিনা? এখানে আল্লাহর রসুলের উম্মত হওয়ার ভিত্তিতে সবাই এখানে এসছে, ঠিক কিনা বলেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তথা আমাদের সামরিক বাহিনী, আমার ইঞ্চি ইঞ্চি মাটি, আমার আবার যুদ্ধ হবে সঙ্গীত শুনে শুনে উদ্বুদ্ধ হন। সদস্যরা আমাকে ফোন দিয়ে বলেন, স্যার ইচ্ছা হয় আরেকটা যুদ্ধ হোক, আমরা সেই যুদ্ধটা করি, ঠিক কিনা? আর এই বাংলাদেশ আনসার ভিডিপি রাষ্ট্রীয় বাহিনী, তাদের দলীয় সঙ্গীতটাই আমার লেখা সুর করা, এই মনির খান গেয়েছে, আনসার সদস্যরা জানতে পারবে। পুলিশ বাহিনীর ভাইদের জন্য সঙ্গীত চেয়ে রাখা হয়েছে, আমি এক সময় সুযোগ করে সুন্দরভাবে তাদের তাদের জন্য একটা সঙ্গীত রচনা করে আমার হয়তো বা দিতে হবে, যোগাযোগ চলছে। কাজেই আমি উম্মতের জন্য সকলের কবি হিসাবে কিছু কথা আমি আরজ করি, অন্য কিছুই নয়, ঠিক কিনা? হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই বাংলাদেশি, বলি না? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, গির্জা প্যাগোডা মন্দির আছে, মিলেমিশে সবে থাকতেই হবে, এই যে জন্মস্থান, বলি না? বলি কি না বলেন? হ্যাঁ, মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন, এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য, বলি না? ইঞ্চি ইঞ্চি মাটি গাই নাই, ইয়ে মেরা ওয়াতান গাই নাই, বাঁচাও বাংলাদেশ গাই নাই, আবার যুদ্ধ হবে গাই নাই। উচিত তো ছিল, উচিত তো ছিল ব্যস্ত মানুষ দেশের জন্য এত সুন্দর সুন্দর কথা বলে তরুণদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করছেন। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মিলেমিশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য তিনি কষ্ট করে লিখছেন, ভাবছেন, গাইছেন, প্রচার করছেন। তার বাসায় গিয়ে প্যাকেট করে বড় বড় পুরস্কার, একুশে পদক, তারপরে ভাষা পদক, এরপরে স্বাধীনতা পদক, তারপরে বাংলা একাডেমির পদক, তার বাসায় গিয়ে পৌঁছায় দেওয়া দেও, এই অর্ডার দেওয়া উচিত ছিল। সেটা তো দূরের কথা, তালিকার মধ্যে নাম আসে। হাস্যকর কিনা বলেন? এই দিন দিন নয়, এই দিন দিন নয়। দিন রক্ষার জন্য, ইমান রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, চেতনা রক্ষার জন্য, ইতিহাস ঐতিহ্য রক্ষার জন্য, মানচিত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য যতবার প্রয়োজন ততবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে যারা পড়তে যারা প্রস্তুত আছেন, হাত তুলে আমাকে দেখান। যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ মিলে, হ্যাঁ থামেন, যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটির আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, সবাই আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। আল্লাহ পাক কবুল করুন, সহজ করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কয়েক মিনিট বেশি নিয়েছি, ক্ষমা প্রার্থী, চলে যাচ্ছি, দোয়া প্রার্থী।
আলহামদুলিল্লাহ, হযরতকে মোবারকবাদ, ধন্যবাদ, যিনি আমাদের সামনে।
এই কেমনে বের হবে?